দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
হ্যালো, আমি মোনা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে মোনা সকালবেলা ব্রেকফাস্টে বানাতে চলে এসেছে রান্নাঘরে। আর কি বানাবে জানো? হেলদি হেলদি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। অনেকটা নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করা, এর মধ্যে দিয়েছিলাম ধনে পাতা আর লঙ্কা কুচি। তারপর গোটা গোটা ওটসে আমি দিয়েছিলাম। তোমরা না কড়াই একটু হালকা করে ভেজে নিয়ে না গুঁড়ো করেও দিতে পারো, আমি গোটা গোটাই দিয়েছিলাম। এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম আর একটা ডিম ফেটিয়ে দিয়েছিলাম, গুঁড়ো মশলা, অল্প একটু নুন দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে ভেজে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কার অল্প গুঁড়ো, আর গোটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে, আর না একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে অল্প একটু জল দিয়ে না সুন্দর করে একটা ওই গোলা রুটির মতনই, অমলেটের মতনই বলতে পারো, ফেটিয়ে নিয়ে তারপর সাদা তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। তোমরা অবশ্য বলতেই পারো অনেকটাই তেল দিয়ে আমি ভাজলাম, তার মধ্যে আবার ময়দা দিয়েছি, এগুলো তো হেলদি নয়, বাট আমি না অতটা হেলদি করে খেতে পারবো না, তাই এভাবেই বানালাম।
স্যাটারডে বুট্টুকে নিয়ে না আমি আর বুট্টুর বাবা স্কুলে যাচ্ছি। আজকে ওদের স্কুলে ডেকেছে, কি সব বলবে সবাইকে, প্যারেন্টসদের, পিটিএম নয় আলাদা কিছু।
বাড়িতে এসেই সোজা রান্নাঘরে ঢুকে পড়লাম। আজকের বানাবো ওই যে আগের দিন রাজীব ভাইয়াদের বাড়ির থেকে আসার সময় কুমড়ো শাক নিয়ে এসেছিলাম, জানো তো প্রচুর কুমড়ো শাক হয়েছিল, কুমড়ো ফুল হয়েছিল, তো সব নিয়ে একদম ব্যাগ ভরে না বাড়ি এসেছিলাম। আমি দেখো কিভাবে আজকের বানাবো কুমড়ো শাকটা, একটু অন্যরকমভাবে বানাবো। কড়াইয়ে না সর্ষের তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, ফোড়ন একটু শুকনো লঙ্কা, এর মধ্যে আলু কেটে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বেগুন। অনেক কিছু সবজি দেওয়া যেত, বাট আমার কাছে না বেশি কিছু ছিল না। এরপরে কেটে রেখেছিলাম কুমড়ো শাক, সবটা দিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা, একদম নুন, হলুদ গুঁড়ো, আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, অল্প একটু আদা জিরে বেটেছিলাম একদম অল্প, সেটাও দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দিয়ে আমি ঢেকে পুরো রান্নাটা করব। আর একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা না মিক্সিতে একদম পেস্ট করে দেখো তেলের মধ্যে আমি ভালো করে এটাকে ভেজে নেব। এই মটর ডালটা আমি না ওই শাকটার মধ্যে দেবো। এইভাবে আমি আগেও একদিন বানিয়ে খেয়েছিলাম, বিশ্বাস করো ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছিল। তো দেখো রান্না আমার একদম মানে শেষের দিকেই বলতে পারো, সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছিলো। এই ডালটা দিয়ে না আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। নামানোর সময় আমি ওই ভেজে রাখা একটু জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো ওপর থেকে হালকা করে ছড়িয়ে দিয়েছিলাম, আর হয়ে গেছিলো আমার এই যে কুমড়ো শাক। এটা এত টেস্ট হয়েছিল কি বলবো তোমাদেরকে। তোমরা কোনো দিন না এই সময় করে একটু ওই ডালটা ভিজিয়ে রাখলে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আজকে দুপুরবেলা কিন্তু অনেক পদে পদে রান্না করেছিলাম, টাইমটা ছিল না, বাট ওই মুড চলে এসেছিলো। এই যে কুমড়ো ফুলের বড়া করেছিলাম চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে, তারপর কুমড়ো শাকটা করেছিলাম, এর সাথে ডাল ছিল, ডাল তো বুট্টুর জন্য বানাতে হয় তো বানিয়ে নিয়েছিলাম। আর তার সাথে যেটা করেছিলাম এই যে চট করে না প্রেশার কুকারে আলু আর ডিম সিদ্ধ দিয়ে একদম কষা কষা ডিম আলু কষা, এই দিয়ে আজকে দুপুরবেলা কিন্তু জম্পেস করে খেয়ে নিয়েছিলাম। এরপরেই দেখো ফ্লিপকার্ট থেকে একটা জিনিস দিয়ে গেছিলো। এই জিনিসটা জানো তো কেরালায় যখন আমরা ছিলাম তখন ইউজ করেছিলাম। কি বলো তো, বড় বড় লাল লঙ্কার আচার। এই আচারটা এত ফেভারিট কৌশিকের যে ওর অনেক দিন পরে মনে হলো যে অর্ডার দিই। আর আমরা অনেক বছরই এটা কিন্তু খাইনি, কিন্তু টেস্টটা সত্যি কথা বলতে খুব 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 ভালো। মুড়ি মাখা ভাতের সাথে যে কোনো সাথে খাওয়া যায়, বেশ বড় বড় লাল লঙ্কার আচার। আর এই যে বসে পড়েছি, বুট্টুর সব বই খাতাগুলো না মলাট দেবো। কিছু কিছু জিনিস মলাট অলরেডি দেওয়া হয়ে গেছিলো হাফ ছুটির আগে, গরমের ছুটির আগে। তো এবার না বাকি যে কটা ছিল সেগুলো সব মলাট দিতে বসে পড়লাম। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, মনটাও কেমন কফি কফি করে উঠলো। দু কাপ কফি বানিয়ে খেয়ে একটু টিভি দেখে রাতে আজকের বানাবো ইয়ামি ইয়ামি চাউমিন। অনেক রকমের সবজি দিয়ে ডিম দিয়ে আমি চাউমিন বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করি। এই যে সাদা তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, ওপর থেকে একটু নুন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এরকমভাবে পিস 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 করে নেব। আর জানো তো এটা না অনেক রকমের ভেজিটেবলস দিয়ে বানালে ভীষণ ভালো লাগে। আমার আজকে চাউমিনের থেকে সবজিপাতিই বেশি হয়ে গেছিলো, কারণ ফ্রিজে সব রকমের জিনিসই ছিল। দেখো সাদা তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি এই যে বাঁধাকপি, এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। খুব একটা কিন্তু ভাজার দরকার নেই, একটুখানি না আমি আঁচটা বাড়িয়ে দিয়েই চটপট করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি ভেজে ফেললে কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি জিনিসটা চলে যাবে। আমি আগের থেকে নুন দিয়ে নুডলসটা সেদ্ধ করেই রেখেছিলাম, খুব কিন্তু গলিয়ে ফেললে হবে না। তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে আমি রেখেছিলাম, তাহলে গায়ে গায়ে লেগে যায় না। এটা দিয়ে দিলাম, এরপর একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। আমি একটা গুঁড়ো মশলা এর মধ্যে না সব কিছু মেশানো ছিল, নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, তারপরে সেটা দেওয়ার পরে ওপর থেকে একটু ভিনিগারও দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, আর আগের থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভালো করে ভাজবো। আর আমার আঁচ কিন্তু সবসময় বাড়ানো থাকবে, কমিয়ে দিলে হবে না। দেখো নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নিলে ইয়াম্মি ইয়াম্মি নুডলস তৈরি। আর এটা খাওয়ার সময় ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে নেব।
আজকে রাতে এই খেয়ে আমরা ডিনার কমপ্লিট করব। ব্লগটা আর বড় করছি না, তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.